আপনি লড়াইটা করুন, আমরা প্রত্যেকেই আপনার পাশে থাকবো, আপনার লড়াইয়ে আমরা পা মেলাবো। আপনি যদি লড়াই না করেন, ইতিহাস সাক্ষ্য দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি এবং প্রতিবাদ আরও জোরালোভাবে আমরা প্রতিবাদ করব। ঝাঁপিয়ে পড়ুন, কাউকে পরোয়া না করে। যদি আপনি ডাকুন, ডেকে যদি না পান, জানবেন ও আপনার দুশ্মন। যে আপনার পাশে থাকবে আজকের দিনে সে আপনার বন্ধু। এতটুকুই বলব। পাঁচটা মানুষের ভিতরে আমার পরিচিতি আছে, একজন কংগ্রেসের লিডার, আর একজন সিপিএমের লিডার, আর একজন টিএমসির লিডার, আর একজন আরএসপির লিডার, আর আরেকজন আছে নন পলিটিক্যাল লিডার, মানে যিনি কোনো রাজনীতি করেন না। এখন এই যে পাঁচজন ছুটে আসছে আমাকে সাহায্য করার জন্যে, কারণ আমি কি এই মুহূর্তে বা আপনি বলতে পারেন যে ভাই না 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 না, রাজনীতি যারা করেন তারা আসবেন না, এখানে যে রাজনীতি করে না নন পলিটিক্যাল ওই ব্যক্তিটাকে এখানে পাঠান, আমার ঘরে সে পানি দিয়ে আমার ঘরের আগুন বন্ধ করবে, এটা তো বলা সম্ভব না। কেন আমি বিপদে পড়েছি, সবাই তো আমার কাছে আসবে, তখন আমার তো রাজনীতি দেখার ব্যাপার নয়, আর কে রাজনীতি করে না তাও দেখার ব্যাপার নয়। ঠিক আন্দোলনটা ওই জায়গায় না নিয়ে যাওয়া পর্যন্ত আমরা সফল হব না। আজকের দিনে যে আন্দোলনগুলো হচ্ছে ঠিক এই রকম, ওকে নেব একে নেব না, তাকে নেব ওকে নেব না, কে কোন দল করছে এটা দেখা হচ্ছে। আমার দৃষ্টিতে মনে হয় বিপদে যখন আমরা পড়েছি, সমস্ত রাজ্যের যত পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল রাজ আছে, দল আছে, সবাইকে চিঠি করে ডাকলে তাদের ভিতরে যারা উপস্থিত হলো, আমার পাশে থাকবে, আমাদের পাশে থাকবে, তারা আমাদের বন্ধু। যারা আমাদের পাশে থাকবে না তারা আমাদের বন্ধু নয়। যদি এভাবে একত্রিত করা যায় তাহলে এই আন্দোলন সফল করা সম্ভব, না হলে এই আন্দোলন সফল করা কঠিন হয়ে যাবে। আন্দোলন মানে লড়াই, লড়াই বাধা আসবে। এখন কেউ বাধা দিল, সরকার পক্ষ যদি বাধা দেয়, আমরা যদি পালিয়ে যাই, আন্দোলনকারীরা যদি পালিয়ে যায়, তাহলে আন্দোলন তো মাথায় আসবে না। সুতরাং আন্দোলন মানে বাধা আসবে। সেই বাধাকে উপেক্ষা করে যদি জয় করা সম্ভব হয় তাহলে এই আইন প্রত্যাহার করা সম্ভব, নচেত কিন্তু এই আইন প্রত্যাহার হবে না, এটা আইনে পরিণত হয়ে যাবে। আগামীতে শুধু সংকটময় না, আমাদের জীবন বাঁচানো কষ্ট হয়ে যাবে। দেখেছি আমরা যেমন দেখেছি এর আগে ওই যে বাংলাদেশের পাশে মায়ানমারকে যেভাবে মেরে বার করে দিয়েছে, মায়ানমারের লক্ষ লক্ষ মুসলমানকে, আজ আপনারা গুজরাটে দেখেন 10,000 বাড়ি ভেঙে দিল। গুজরাটে 10,000 বাড়ি ভেঙে দিয়েছে, যেটা কলম পত্রিকা দেখছিলাম। এত এত দলমত আছে, নন পলিটিক্যাল এবং পলিটিক্যাল, এবং ইন্ডিয়া যে জোট আছে ভারতবর্ষে, তারা সুন্দর ভারত চায়, তো মানুষের ঘর বাড়ি ভাঙছে, কই তারা তো পাশে দাঁড়াচ্ছে না। নন পলিটিক্যাল বুদ্ধিজীবীরা তারা তো কোনো উঁচা করে পাশে দাঁড়াচ্ছে না। তাহলে মানুষের মৃত্যু হয়ে যাবে এরকম তো নয় যে একটা একটা করে রাজ্যে মুসলমানদের ঘর বাড়ি ভেঙে তাদেরকে তাড়িয়ে এক এক একটা একটা করে শেষ করা হবে। আগামী দিনে আমি মনে করছি যদি আমরা এই মুহূর্তে সবাই মিলে ঝাঁপিয়ে যদি না পড়ি, তাহলে কিন্তু আমাদের খুব বিপদ আছে। এবং বিশেষ করে এই রাজ্যের সরকার যে দায়িত্বে আছেন, আমি তো মাননীয়াকে এ কথা বলবো যে আপনি যেহেতু বলেছেন আমি এই আইনের বিপক্ষে, সুতরাং আপনি লড়াইটা করুন, আমরা প্রত্যেকেই আপনার পাশে থাকবো, আপনার লড়াইয়ে আমরা পা মেলাবো। আপনি যদি লড়াই না করেন, ইতিহাস সাক্ষ্য দেয় কোনো শক্তিশালী শাসক সে এককভাবে থাকতে পারে তা নয়, শক্তিশালী শাসকও সে সময়ের সাথে বিলুপ্ত হয়ে গেছে। যত ক্ষমতাবান শাসক হোক না কেন একদিন বিলুপ্ত হয়ে যাবে। তো আপনি যখন একদিন সরকার থেকে চলে যাবেন, এই আইন যদি প্রত্যাহার না হয় তাহলে মুসলমানদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? তাছাড়া শুধু এই রাজ্যে আমরা ভালো থেকে কি করব। আমার পাশের রাজ্যে বিপদ হবে, আমার এই ভারতবর্ষে প্রত্যেক রাজ্যে বিপদ হবে, আর আমরা শুধু ভালো থাকবো, আপনি পাশে আছেন, এটা তো ভালো থাকা নয়। ইসলামের একটা বিশেষ বাক্য আছে, বিশেষ কথা রয়েছে, রসুলুল্লাহ আমাদের প্রিয় নবী বলেছেন যে মুসলমান একে অপরের প্রত্যেকেই ভাই ভাই, যে রাজ্যেই হোক না কেন আর যে দেশে হোক না কেন, তার যদি বিপদ হয় আমি একজন মুসলিম হিসাবে আমার কষ্ট হবে। এটা আমার নবী আমাকে শিখিয়েছেন, আমাদের ইসলাম আমাদেরকে শিখিয়েছেন। তাই তো আপনি যে বললেন যে ভারত দিল্লি গিয়ে আন্দোলন করুন, এ কথাটার আমরা সমর্থন করি না, এ কথাটার আমরা ধিক্কার জানাচ্ছি। এই কথার কারণ হলো এই রাজ্যে আমরা ভোট দিয়েছি, এই রাজ্যে আমাদের দাদুরা আছে, এই রাজ্যে আমাদের দাদুদের কবর, এই রাজ্যে আমাদের মাদ্রাসা, এই রাজ্যে আমাদের সব কিছু। আমরা এখান থেকে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি এবং প্রতিবাদ আরও জোরালোভাবে আমরা প্রতিবাদ করব।
এবং সমস্ত জাতিকে বলবো, মুসলিম কমিউনিটিকে বলবো, আপনারা ঝাঁপিয়ে পড়ুন। বিপদ কিন্তু আপনার গলায় ফাঁস লাগানো আছে, শুধু টানবে আর মরবেন। সুতরাং শুধু ফাঁসটা টানলেই শেষ, এতটুকু আইন কিন্তু হয়ে গেছে। আইনটাকে বহাল করা শুধু অপেক্ষা, সুতরাং বহাল হয়ে যাবে। একটা জিনিস আমাদের বুঝতে হবে ভাই, এটা এমন একটা আইন আমাদের সামনে আনা হয়েছে, কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে চেষ্টা করছে ভারত থেকে মুসলিমদেরকে তাড়িয়ে দেব এবং ধর্মীয়ভাবে তারা বিভাজন করিয়ে সর্বদা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম একটা সাম্প্রদায়িকতা লাগিয়েই রেখেছে। ফলে এ আইনের মাধ্যমে মসজিদ, মাদ্রাসা ইত্যাদি ধর্মস্থান এবং আল্লাহর নাম গুণগান, আজান, নামাজ সব কিছু বন্ধ হয়ে যাবে। মূলত ইসলাম ও মুসলমানকে বিতাড়িত করার আইন এটা আমার দৃষ্টিতে। ফলে এটাকে, এই আইনকে বাতিলের জন্যে আমার দৃষ্টিতে যেটা মনে হয় সেইটা বলার আগে আমি একটা ছোট কথা আপনাকে বলি, বুঝুন বিষয়টা। আন্দোলন কিন্তু আমার নজরে আছে, হচ্ছে, কিন্তু আন্দোলন ফলপ্রসূ করার জন্য আরও আন্দোলনের গতি আরও বাড়ালে ভালো হয় আপনার দৃষ্টিতে যে কথাটা আপনি বলেছেন। চতুর্দিকে আন্দোলন হচ্ছে, ঠিক আন্দোলনগুলো যেভাবে হচ্ছে দেখেন, ঘর নেই বাড়ি নেই, আমি গ্রামবাসীকে দাওয়াত করে দিলাম, আমার ঘর নেই বাড়ি নেই, গ্রামবাসীকে দাওয়াত করে দিলাম, আমার বাড়ি রাতে থাকবে সবাই, সকলের দাওয়াত। ব্যাস, গ্রামবাসী যদি আমার বাড়িতে আসে, আমার তো ঘর নেই, দুচালা প্লাস্টিকের, সেখানে তো গ্রামবাসী থাকার যায় সম্ভব হবে না। ঠিক পরিবেশটা এই রকম তৈরি হচ্ছে যে রাজ্যে যাদের সুসংগঠিতভাবে কোনো সংগঠন নেই, ফেসবুক আর ইউটিউবে কি সোশ্যাল মিডিয়া পেপারে 10 জন 20 জন করে কিছু সংগঠন করে রেখেছে, তারা কলকাতার মাটি।
Income.